সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত পাকিস্তানের বৈরিতার খবর দুনিয়ার মানুষই জানে। বর্তমানে kashmir কে ঘিরে দুই দেশের মধ্যে ফের উত্তেজনা বেড়েছে, চলছে কথার লড়াই, দেয়া হচ্ছে হুমকি ধামকি, নেওয়া হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। এর মাঝেই যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে দুই দেশের মধ্যে। ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে নাকি পাকিস্তান ভারত আক্রমণ করবে, এ বিষয়ে পাকিস্তান কি বলছে, যুদ্ধ করতে কতটা প্রস্তুত ভারত পাকিস্তান, এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ এশিয়ার দুই দাকুণ্ড প্রতিবেশী ভারত পাকিস্তান বাইশ এপ্রিলের ঘটনা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে। দেশ দুটি সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। দু দশকেরও বেশি সময় পর ফের রণমেজাজে ভারত পাকিস্তান। দুই দেশের সীমান্তেই যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। সেনা, নৌ, বিমান তিন বাহিনীকেই প্রস্তুত করা হচ্ছে। আরব সাগরে রণতরী, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, নিজ নিজ সীমানায় যুদ্ধ বিমানের মহড়া ভাবিয়ে তুলেছে বিশ্বকে, বিশেষ করে দক্ষিণ এশিয়াকে। পরমাণু শক্তিধর দুই দেশের কূটনীতির মাঠেও টান টান উত্তেজনা বিরাজ করছে। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার সঙ্গে সলা পরামর্শে অস্থির দুপক্ষই। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধেও এমন সাজ সাজ রব ওঠেনি দুই ভূখণ্ডে। সব মিলিয়ে রীতিমতো যুদ্ধের উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। ইকোনমিক টাইমস জানিয়েছে, পাকিস্তানের সেনারা সীমান্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। গোলন্দাজ ইউনিটগুলো সামনের দিকে এগিয়ে এসেছে। পাকিস্তান রাজস্থানের লংওয়েওয়ালা সেক্টর সীমান্তে রাডার সিস্টেম এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। অন্যদিকে পাক বিমান বাহিনী একই সময়ে তিনটি আলাদা মহড়াও চালিয়েছে। এতে এফ সিক্সটিন, জে টেন এবং জে এফ সেভেন্টিন সহ সব ধরনের বড় যুদ্ধ বিমান মহড়ায় অংশ নেয়। উনত্রিশ এপ্রিল থেকে বিমান বাহিনীর এসব মহড়া চলছে। ভারতের সঙ্গে সীমান্ত লাইন অফ কন্ট্রোল বা এলওসির কাছে পূর্ণ মাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনারা।
ট্যাঙ্ক, কামান, গোলা ও তাজা গুলি নিয়ে মহড়া দিচ্ছে পাক সেনা সদস্যরা। পাকিস্তানের এই মহড়া যেন সাক্ষাৎ রণক্ষেত্রে রূপ নিয়েছে। এই মহড়ার মাধ্যমে যুদ্ধের ময়দানে পাকিস্তানের সামরিক শক্তির পরীক্ষা দিল বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সেনাবাহিনী সূত্রের বরাত দিয়ে জিও news জানিয়েছে, এই মহড়া শত্রুপক্ষের যে কোনো ধরনের আগ্রাসনকে কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে। এতে বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনারাও অংশ নিয়েছেন। জিও নিউজের তথ্য বলছে, ভারত যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। একই সাথে তারা দেশের জনগণের সম্মান রক্ষায় যে কোনো মূল্যে প্রস্তুত থাকারও অঙ্গীকার করেছে। এই ঘোষণার মাধ্যমে ভারতকে কঠোর বার্তা দিল পাকিস্তান। সব সীমান্তে উচ্চ সতর্কতা ও কার্যকর প্রস্তুতির কথাও জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার জানিয়েছেন, পাকিস্তান আগ থেকে যুদ্ধ শুরু করবে না, কিন্তু ভারত যদি যুদ্ধ শুরু করে দেয় তাহলে তাদের কঠোর জবাব দেয়া হবে। পাকিস্তান প্রথমে কোনো ধরনের উত্তেজনা বৃদ্ধির ব্যবস্থা নেবে না, এমনকি যুদ্ধ শুরু করবে না। কিন্তু যদি ভারতীয় পক্ষ থেকে যুদ্ধ শুরু করা হয় তাহলে সর্বোচ্চ শক্তি দিয়ে ভারতকে জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পাকিস্তানের সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি তার সীমানায় এই নদের ওপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয় তাহলে সামরিক হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে লাখ লাখ মানুষ শেষ হয়ে যাবে। ভারত যদি পানি যুদ্ধ শুরু করে তাহলে পাকিস্তানও এর পাল্টা আঘাত হানবে বলে সাফ জানিয়ে দেন তিনি। অর্থাৎ ভারতে আক্রমণ চালাবে পাকিস্তান, এমন ঘোষণা দিয়ে রেখেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, পাকিস্তান টানা আট দিনেও নিয়ন্ত্রণ রেখা জুড়ে বিনা উস্কানিতে গুলি চালিয়েছে, তবে ভারতের পাল্টা জবাব দিয়েছে। ভারতের সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ও শুক্রবার রাতে পাকিস্তানি সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চল কুপওয়ারা, বারামুল্লা, পুঞ্চ ও নওশেরা এবং আখনুর এলাকার বিপরীতে নিয়ন্ত্রণ রেখা জুড়ে বিনা উস্কানিতে ছোট অস্ত্রের গুলি চালিয়েছে। ভারতীয় সেনারাও গুলি ছুঁড়ে সেই হামলার পাল্টা জবাবও দিয়েছে।
এদিকে ভারতও ছেড়ে কথা বলতে নারাজ। ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে বিকল্প রানওয়ের ক্ষমতা যাচাই করতে ভারত উত্তরপ্রদেশের গঙ্গা এক্সপ্রেসওয়েতে বিমান বাহিনীর মহড়া চালিয়েছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, শুক্রবারের এই মহড়ায় বিমান বাহিনীর রাফায়েল থেকে জাগুয়ার সব ধরনের যুদ্ধবিমানই অংশ নিয়েছে। এএনআই জানিয়েছে, জাতীয় আপৎকালীন পরিস্থিতি বা যুদ্ধ পরিস্থিতিতে এই এক্সপ্রেসওয়ে বিকল্প রানওয়ে হিসেবে ব্যবহার করার ক্ষমতা যাচাই করতেই এই মহড়া চালানো হয়েছে। দেশের মাটিতে শত্রুকে ঠেকানো বা শত্রুকে ধ্বংস করে দিতে প্রস্তুতি নিচ্ছেন ভারতীয় বায়ুসেনারা। সেজন্য শুক্রবার যেন রণপ্রস্তুতিতে সেজে উঠেছিল উত্তরপ্রদেশের আকাশ। এদিন আকাশ জুড়ে ফ্লাই পাস্ট করেছে Rafale, Jaguar, Sukhoi Su thirty M K I, Mirage two thousand, MiG twenty nine, C one thirty J Super Hercules, A N thirty two transport aircraft, M I seventeen V five হেলিকপ্টারও। নিজেদেরকে ঝালাই করে নিতে সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছেন ভারতীয় বায়ুসেনারা। অর্থাৎ তারা যুদ্ধের জন্য সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছেন এরই মধ্যে। ভারতের নৌবাহিনী আরব সাগরে এন্টি মিসাইল পরীক্ষা চালিয়েছে। ভারতের নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধ জাহাজ আইএনএস সুরাত দ্রুতগামী ও নিচ দিয়ে উড়ে আসা ক্ষেপণাস্ত্রকে সফলভাবে ধ্বংস করেছে। স্থলপথের শত্রু সাঁজোয়া গাড়ি ধ্বংসে সফল ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ভারতের সেনাবাহিনীও। অন্যদিকে পাকিস্তান পূর্ণ শক্তি দিয়ে ভারতের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। পাল্টাপাল্টি এসব পদক্ষেপ সামরিক উত্তেজনা বাড়াচ্ছে। পূর্ণ শক্তির কথাতেই যেন সবকিছু এলোমেলো করে দিয়েছে। কেননা পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, জাতীয় নিরাপত্তা পরিষদের বিবৃতিতে সম্পূর্ণ জাতীয় শক্তির ব্যবহার কথাটির অর্থ পরমাণু অস্ত্র প্রয়োগের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। পূর্ণ শক্তিতে ভারতকে দমাতে চায় পাকিস্তান। অর্থাৎ ভারতে পাকিস্তান পরমাণু হামলা চালানোর হুঁশিয়ারি দিয়ে রেখেছে। এর আগে পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে ভারতকে অবহিতও করেছে। পাকিস্তানের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলেই পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন খাজা আসিফ।
ভারত পাকিস্তানের সামরিক সংঘাতের আশঙ্কার মধ্যেই ভারতে পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়েছিলেন পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি। ভারতের জন্য একশো তিরিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র তাক করে রাখা হয়েছে বলেও জানিয়েছিলেন তিনি। ঘড়ি, শাহিন, গজনবীর মতো মিসাইলও প্রস্তুত রয়েছে বলে ভারতকে মনে করিয়ে দিয়েছিলেন তিনি। একটু এদিক ওদিক হলেই এসব পরমাণু অস্ত্র ভারতের মাটিতে আঘাত হানবে বলেও ঘোষণা দিয়েছিলেন তিনি। এই পরমাণুর মাধ্যমে ভারতকে ধ্বংস করে দেওয়া হবে বলেও হুঙ্কার দিয়েছে পাকিস্তান। সব সম্ভাব্য বিপর্যয় ও পরিণতির কথা বিবেচনা করে বিশ্ব সম্প্রদায়কে ইসলামাবাদ ও দিল্লির ওপর সক্রিয় হস্তক্ষেপ, কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাবকে কাজে লাগাতে হবে। দুই দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিরাপত্তা সম্পর্ক রয়েছে এবং সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত হওয়ার অনন্য সক্ষমতাও রয়েছে। দুই দেশের মধ্যকার যুদ্ধংদেহী কথাবার্তা থামাতে চীনেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ রয়েছে, কেননা চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র, আবার ভারতের সঙ্গে তার অর্থনৈতিক সম্পর্ক দিন দিন বাড়ছে। বিশ্বের অন্যান্য বড় শক্তিরও ভারত পাকিস্তানের যুদ্ধ উন্মাদনা বন্ধে কূটনৈতিক হাতিয়ার ব্যবহার করতে হবে। আর তা না হলে ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে গেলে আগামীর বিশ্বের জন্য বড় ধরনের হুমকি হয়ে দেখা দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।